স্বরধ্বনি। অর্ধসংবৃত স্বরধ্বনি কি কি? এ এবং ও অর্ধসংবৃত স্বরধ্বনি। অর্ধসংবৃত স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কিভাবে খোলা থাকে? উত্তর, কিছুটা খোলা থাকে। অর্ধবিবৃত স্বরধ্বনি কি কি? এ এবং অ। অর্ধবিবৃত স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কিভাবে খোলা থাকে? আরও বেশি খোলা থাকে। বিবৃত স্বরধ্বনি কি? আ। অর্ধবিবৃত স্বরধ্বনি কি কি? এ এবং অ। অর্ধ সংবৃত স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কিভাবে খোলা থাকে? কিছুটা খোলা থাকে। অর্ধবিবৃত স্বরধ্বনি কি কি? এ এবং অ। অর্ধবিবৃত স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কিভাবে খোলা থাকে? আরও বেশি খোলা থাকে। বিবৃত স্বরধ্বনি কি কি? এ আ হচ্ছে বিবৃত স্বরধ্বনি। বিবৃত স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কতখানি খোলা থাকে? সবচেয়ে বেশি খোলা থাকে। জীবের অবস্থান অনুযায়ী উচ্চ স্বরধ্বনি কি কি? হ্রস্ব ই এবং হ্রস্ব উ। উচ্চ স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ কিভাবে অবস্থান করে? উত্তর, জিভ উপরে উঠে। উচ্চ মধ্য স্বরধ্বনি কি কি? এ এবং ও। উচ্চ মধ্য স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ কিভাবে অবস্থান করে? কিছুটা উপরে উঠে। সম্মুখ ওষ্ঠাধর প্রসৃত স্বরধ্বনি কোনগুলো? হ্রস্ব ই, এ এবং হ্রস্ব ই এবং এ এবং এ। পশ্চাৎ ওষ্ঠাধর গোলাকৃত স্বরধ্বনি কোনগুলো? হ্রস্ব উ, ও এবং অ। কেন্দ্রীয় ওষ্ঠাধর বিবৃত স্বরধ্বনি কোনগুলো? আ। হ্রস্ব ই এবং হ্রস্ব উ স্বরধ্বনি কোন শ্রেণীতে পড়ে? সংবৃত ও উচ্চ স্বরধ্বনি। এ এবং অ স্বরধ্বনি কোন শ্রেণীতে পড়ে? অর্ধসংবৃত ও উচ্চ মধ্য স্বরধ্বনি। এ এবং এ এবং অ স্বরধ্বনি কোন শ্রেণীতে পড়ে? উত্তর, অর্ধবিবৃত ও নিম্ন মধ্য স্বরধ্বনি। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।